আসসালামু আলাইকুম আমি পদ্মজা পর্ব পাঁচ লিখেছেন চাদরটা নিয়ে চৌকিতে হেমলতা মোর সেত থাকেন অন্য পাশের চৌকি পদ্মজা পূর্ণ ও প্রেমার দখলে লাহারি ঘরের পেছনের দরজা আপাতত প্রধান দরজা হিসেবে ব্যবহৃত হচ্ছে পেছনে অনেক কচু গাছ ছিল হেমলতা মুর্শিদকে নিয়ে জায়গা খালি করেছেন এরপর এখানে মাটির চুলা তৈরি করা হয়েছে বড় সড়কে ওঠার জন্য ঝোপঝাড় কেটে সরু সরু পথ করা হয়েছে এতে মোর্শেদের সাহায্য ছিল না হেমলতা দুই মেয়েকে নিয়ে একাই করেছেন শুটিং দলে অনেক পুরুষ পদ্মজাকে ভুলেও তাদের সামনে দিয়ে আসা যাওয়া করতে দেওয়া যাবে না হেমলতার মাঝে মাঝে ইচ্ছে করে পদ্মজার মুখ পড়িয়ে দিতে পরক্ষণেই নিজের উপর ঘৃণা চলে আসে কি করে নিজের মেয়ের প্রতি এমন মনোভাব আসতে পারে অথচ পদ্মজার হাতে সুচ ফুটলেই হেমলতার মনে হয় নিজের শরীরে আঘাত লেগেছে কি জন্য এত টান প্রত্যচার প্রতি ভেতরে ভেতরে হেমলতা এই প্রশ্নের উত্তর জানেন শুধু প্রকাশ করেন না না জানার ভাব ধরে থাকেন আম্মা আজ আমি রাধি প্রত্যচার প্রতিদিনের প্রশ্ন হেমলতা রাতে দিবেন না জানা সত্ত্বেও পদ্মজ প্রতিদিন অনুরোধ করে হেমলতাকে বিপদ পদ্মচাকে রান্নাঘরে পাঠান না সোনার শরীরে মাটির চুলার কালি লাগতে হেমলতার মায়া লাগে তিনি হাসেন পদ্মজ মুগ্ধ হয়ে দেখে হেমলতার বয়স ছত্রিশ শ্যামলা চেহারা দাঁতগুলো ধপ সাদা চোখের মনি অন্যদের তুলনায় বড় আর গাঢ় কালো চোখ দুটিকে গভীর পুকুর মনে হয় যেন মায়ের কিশোরী শরীর তবে তারা তিন বনি মায়ের মতো চিকন আর লম্বা আচ্ছা আজ তুই রাঁধবি পদ্ম ভাবেনি অনুমতি পাবে আদরে উল্লাসে প্রশ্ন করে সত্যি পড়েছে রান্নার প্রস্তুতি আম্মা আসার রাজান কবে নিতে থাকে পূর্ণ আর প্রেমা হিজল গাছের নিচে পাটি বিছিয়ে লুডু খেলছে প্রেমা বাট করে এই নিয়ে কিছুক্ষণ পর পর এদের মধ্যে তর্ক হচ্ছে সকালে বৃষ্টি হয়েছে রান্না করতে গিয়ে পদ্মচা ভেজা মাটির সর্দা গন্ধ পেল কি সুন্দর অনুভূতি মর্ষেদ পদ্মচাকে চাকে রাতে দেখে কপাল কুচকে ফেললো ঘরে ঢুকে হেমলতাকে মেজাজ দেখিয়ে প্রশ্ন ছুড়ে দিলেন এই সেরি রান দেখেন হেমলতা নির্লিপ্ত ভাবে জবাব দেন আমি বলেছি কতদিন কৈসি এই হাতের রান্ধন না খাওয়াইতে কঠিন আসে মুহূর্তে ফোটা বেলুনের মতো চুপসে যায় সে জানতো এখন ঝগড়া শুরু হবে তার আম্মা আব্বার অনুচিত কথাবার্তা মাটিতে পড়তে দেন না তার আগেই জবাব ছুড়ে দেন খেতে ইচ্ছে না হলে খাবে না রাইত বেলা না খাইয়া থাকবা মামি খাবার রেখেও যদি না খেতে চাও সেটা এটা তোমার সমস্যা আমি বা আমার মেয়ে কেউই না করিনি মর কিছু নোংরা কথা শোনাতে প্রস্তুত হন হেমলতা সেটা হেমলতা সেলাই মেশিন রেখে উঠে দাঁড়ান তিনি যেন বুঝে গেছেন মোরশেদ কি বলবেন আঙুল তোলে শাসিয়ে মোর্শেদকে বললেন একটা নোংরা কথা উচ্চারণ করলে আমি আজ তোমাকে ছেড়ে দেব না পদ্ম তোমার মেয়ে আল্লাহ সইবে না নিজের মেয়ে সম্পর্কে এত নোংরা কথা কোনো বাবাই বলে না মোরশেদ নোংরা কথাগুলো হজম করে নিলেন তবে কিরমির করে বললেন পদ্ম আমার সেরিনা পদ্ম তোমার মেয়ে আর এইটা আর একটা কথাও না বাড়িতে অনেক মানুষ নিজের বিকৃত রূপ লুকিয়ে রাখো মোর্শের দমে যান চৌকিতে বসে পড়ে নিঃশ্বাস ছাড়েন চোখের দৃষ্টি অস্থির পদ্মচার জন্মের পর থেকে হেমলতার রূপ পাল্টে গেছে কিছুতেই এই নারীর সাথে পারা যায় না অথচ এক সময় কত মেরেছেন হেমলতাকে হেমলতার পিঠে উড়ুতে ঘাড়ে এখনো মারার দাগ আছে সময় কোন জাদু বলে হেমলতাকে পাল্টে দিল জানা নেই মর্ষেদের রাতের একটা সুট করে সবাই বিশ্রাম করছে চিত্রা এক তখন কথায় কথায় জানালো লাহড়ি ঘরে গিয়েছিলাম মগা যে মেয়েটার কথা বলেছিল তাকে দেখতে চিত্রার কথায় লেখন আগ্রহ পেল না চিত্রা কখনো কোনো মেয়ের প্রশংসা করে না খুদ খুঁজে বের করতে ভালো জানে নিজে কিনে খুদহীন সেরা সুন্দরী মনে করে মেয়েটার নাম পদ্মজা মগা পুরো নাম জানি কি চিত্রা মগার সাথে কথা বল বললে মগা খুব লজ্জা পায় এখনো লাজুক ভঙ্গিতে জবাব দিল পদ্মজা পদ্মজা উম্মে উম্মে চিত্রার পাশে থেকে সেলিনা পারভিন প্রশ্ন করলেন কি নিয়ে আলাপ হচ্ছে সেলিনা পারভিন চলমান চলচ্চিত্রে চিত্রার মায়ের অভিনয় করছেন চিত্রা বলল এই বাড়িতে সরি এই বাড়ির মালিক যিনি ওনার বড় মেয়ের কথা বলছি এত সুন্দর মুখ আমি দুটি দেখিনি মেয়েটার মুখ দেখলেই বুকের ভিতর নিকোষিত বিশুদ্ধ ভালো লাগার জন্ম হয় আচ্ছা আমি এর মধ্যে একটা কথা বলি আচ্ছা নিকোষিত মানে আমি জানি না জানেন একটু কমেন্ট করে আমার জানাইবেন ঠিক আছে আমরা আবার কন্টিনিউ করি এ তো শ্রী ভগবান দিয়েছেন মেয়েকে লিখন উপস্থিত সবাই অবাক হলো চিত্রার মুখে কোন মেয়ের প্রশংসা অবিশ্বাস্য সবাইকে অবাক হয়ে দেখতে দেখে চিত্রা বিব্রত বোধ করলো গলার স্বর বাড়িয়ে বলল সত্যি বলছি সন্ন্যাসী ছাড়া কোনো পুরুষ এই মেয়েকে উপেক্ষা করতে পারবে না আচ্ছা পদটা নিয়ে বেশ খানিক আলোচনা চলল আগ্রহ বেশি লিখনের ছিল যখন শূন্য পদ্মচার ষোলো বছর সে দমে গেল সে ছোট মেয়ে হয়তো এমন বয়সী বেশিরভাগ মেয়ে স্বামী ঘরে থাকে তব লিখনের পদ্মচাকে খুব ছোট মনে হচ্ছে তার একটা বোন আছে ষোলো বছরের লিখন হেসে ওঠে সরি হিজল গাছের নিচে দাঁড়িয়ে আছে পদ্মচা রাতের জোনাকি পোকা চারিদিকে পদ্মচা প্রায় রাতে মুগ্ধ হয়ে দেখে জোনাকি ফোকাদের মনে হয় দল বেঁধে হাড়িকে নিয়ে নাচছে তারা তবে এই মুহূর্তে রাতের এই সৌন্দর্য মনে ঢুকতে পারছে না ঠোঁট কামড়ে কাচ্ছে চোখ দুটি জ্বলছে খুব খারাপ হওয়ায় হওয়ার অজুহাতে থালা ভর্তি ভাত তরকারি ছুঁড়ে মেয়ে ছুঁড়ে ফেলেছে পদ্মজার মুখে চোখের ঝাল পড়েছে তা নিয়ে হেমলতা সে কি অবশ্য চুপ ছিলেন মিটি ফেলেছেন আর তর্ক করে কি হবে পদ্ম পদ্ম তাকালেন হেমলতা ভেজা কণ্ঠে প্রশ্ন করলেন খুব জল ছেড়ে মা পদ্মা জবাব দিতে পারল না ঠোঁট ভেঙে কেঁদে উঠলো মা ছাড়া পৃথিবীতে আর কেউ নেই তার মায়ের আদর ছাড়া কারো আদর পাওয়া হয়নি সবাই তো দোষ খোঁজে হেমলতার বুকে বুক চিরে দীর্ঘ দূরে ছোট থেকেই কাছে তবুও জল ফুরায় না মন শক্ত হয় না এমন হলে তো চলবে না পদ্মজার কান্নার বেগ বাড়লো হেমলতা সদ্য কাদা বড় গাছের বাকি অংশ বসলেন চুপ করে পদ্মচার ফা ফোপানো শুনছেন পদ্মচা শক্ত হয়ে মায়ের পাশে বসল তার মাথা নত হেমলতা উদাস গলায় বললেন এভাবে চলবে না পদ্ম পদ্মচা তাকালো হেমলতা বললেন শোন পদ্ম কেউ আঘাত করলে কাঁদতে নেই কারণ মানুষ আঘাত করে কাঁদানোর জন্যই আর যখন উদ্দেশ্য সফল হয় তখন তারা শান্তি পায় যে আঘাত করে তাকে কেন শান্তি দিবি শান্ত থাকবি বুঝিয়ে দিবি তুই তো দুর্বল নস যারে তারে পাত্তা দিস না হাজার কষ্টে ওকা দেশ না তুই তো দুর্বল নস যারে তারে পাত্তা দিস না হাজার কষ্টে ওকা দেশ না কান্না সাময়িক সময়ের জন্য মন হালকা করে পুরোপুরি নয় যে তোমাকে আঘাত করবে সরি যে তোকে আঘাত করবে তাকে তুই তোর চলন দিয়ে ছিন্ন ভিন্ন করে দিবি তখন তার মুখটা দেখে তোর যে শান্তিটা হবে সেটা পর হবে না হেমলতার কথা বলল কিন্তু আব্বার ব্যবহার আমার সহ্য হয় না আম্মা আমার সাথে কেন এমন করে আব্বা তাকে কখনো সামনা সামনে আব্বা ডাকার সুযোগ পেয়েছিস পাসনি তবুও কেন আব্বা আব্বা করিস তাকে তুই পাত্তা দিস না তুমি খুব কঠিন আম্মা তোকেও হতে হবে আব্বা কেন এমন করে আমি কি আব্বার মেয়ে না আব্বা কেন বারবার বলেন আমি তার মেয়ে না হেমলতা চোখ সরিয়ে নেন পদ্ম যা জানে এই জবাব সে পাবে না দাঁতে দাঁত চেপে কান্না আটকানোর চেষ্টা করে হেমলতা এক হাত পদ্মজার মাথায় রাখলেন কাঁদিস না আর মায়ের রং না হয়ে মায়ের মতো শক্ত হওয়ার তো চেষ্টা করতে পারিস পর্দজার নির্লজ্জ হয়ে আবার প্রশ্ন করলো আম্মা আমি কি আব্বার মেয়ে না বলো না আম্মা পদ্মচার চোখ বেয়ে জল পড়ছে খুব মায়া লাগছে হেমলতার বুক ভার হয়ে আসছে তিনি আবেগ লুকিয়ে কঠিন কণ্ঠে আব্বার চেষ্টা করলেন মার খাবি পদ্ম কতবার বলবো তুই আমার আর তোর আব্বার মেয়ে কি নাম আমার আব্বার কি শান্ত কণ্ঠ পদ্মার হেমলতার চমকান তবে প্রকাশ করলেন না মেয়েদের সামনে তিনি কখনো দুর্বল হতে চান না পদ্মচার দিকে পদ্মচার দিকে ঝুঁকে কণ্ঠ খাদে নামিয়ে বলল তোর আব্বার নাম মরশেদ মরল পদ্মচা হতাশ হয়ে দীর্ঘশ্বাস ছাড়ল মাকে খুব বিরক্ত লাগছে এখন খুব কঠিন করে বলতে ইচ্ছে হচ্ছে যাও এখান থেকে আমার কাছে আর আসবে না কখনো না কিন্তু সে এর এমন ব্যবহার বাস্তবে কখনো পারবে না কখনো না রাতের বাতাসে ভেসে আসছে হাসনা হেনা ফুলের গ্রান আকাশে থাম থালার মতো চাঁদ ঝিরঝির মোলায়ম বাতাস চারদিকে পদ্মচার চোখের জল লুকিয়ে ফেলে হেমলতা ঝিম মেরে বসে আছেন এক সময় নিস্তব্ধতা কাটিয়ে একটা অসহায় কণ্ঠ ভেসে আসলো মায়েরা তাদের জীবনের গল্প গোপন গল্প সন্তানদের বলতে পারে নারে পদ্ম পদ্ম যা তাকালো হেমলতা ছল চোখে তাকিয়ে আছেন পদ্ম কান্না পেল মানুষটাকে এত নরম রূপে মানায় না পদ্মজা যা সরি আশ্বস্ত করে বলল আমি আর কখনো জানতে চাইব না আম্মা শুটিং দলের একজনও বাড়িতে নেই সবাই স্কুলের মাঠে গিয়েছে অনেক দিন ধরে নদীর ঘাটে যেতে না পেরে তৃষ্ণার্ত হয়ে উঠেছে পদ্মজা এই শুধু খাত ছাড়া করা যাবে না হেমলতা অনুমতি নিয়ে যে ঘাটে চলে আসলো ঘাটের সিঁড়িতে বসলো কয়েক সেকেন্ড পর পেল। গান বাজছে কোথাও গানের সুর অনুসরণ করে কয়েকটা সিঁড়ি নেমে আসে ঘাটের বাম পাশে বাঁধা নৌকায় একজন পুরুষ বসে আছে হাতের রেডিও গানের উৎস তাহলে এখানে পদ্মজা বিব্রত বোধ করলো উল্টো দিকে ঘুরে ব্যস্ত পায়ে ঘরে চলে আসে পদ্মজা এত দ্রুত ফেরাতে হেমলতা প্রশ্ন করল কেউ ছিল পদ্মজা মাথা নাড়ালো হেমলতা চিন্তিত স্বরে প্রশ্ন ছুড়লেন কিছু বলেছে দেখতে কেমন না আম্মা কিছু বলেননি আমাকে দেখেননি মাথায় ছাকরা মুখ খেয়াল করিনি এইটাই নায়ক পূর্ণ তলি খনসা পুল পুলকিত হয়ে বললো পলকিত পলকিত হয়ে বলল হেমলতা আর কিছু বললেন না পূর্ণা সারাক্ষণ শুটিং দলের আশেপাশে ঘোরাঘুরি করে হেমলতা বিরক্ত হয়ে পূর্ণাকে কড়া নিষেধ দিয়েছেন আর না যেতে যদি যায় মার একটা মাটিতে পড়বে না পূর্ণা ভয় পেয়েছে কিন্তু লিখন শাহ আর চিত্রা দেবীর জুটিটা এত ভালো লাগে যে তার শুটিং না দেখলে দমবন্ধ দমবন্ধ লাগে তার একটা করেছে হেমলতা সেলাই মেশিন লাহারি ঘরের পিছনে বারান্দায় রেখেছেন সারাক্ষণ সেখানেই থাকেন সে সময় পূর্ণা ছিদ্র দিয়ে উকি দেয় শুটিং দেখে পূর্ণাকে সব সময় দেখতে দেখতে পদ্মচার আগ্রহ জাগলো সে উকি দিল ঝাকরাচুলের মানুষটা একজন অতি সুন্দরী মেয়েকে কোলে তুলে নিয়েছে দৃষ্টি মোহময় প্রেমময় গানের সুর ধ্বনি বাড়ি জুড়ে ক্যামেরা ধরে রেখেছেন কেউ ক্যামেরা ধরে রেখেছেন কেউ কেউ গানে গানের শুটিং বাদ হয় সরি গানের শুটিং হয় পদ্মচা অদ্ভুত অনুভূতি অনুভব করলো লজ্জা পায় চোখ সরিয়ে নিল আজকে এই পর্যন্তই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ভুল ত্রুটি হলে Ama şunu da düştü dedik